ওই আমাদের এই তোমার ভাইয়ের নাম কি বলো, এখানে এসো। তোমার ভাইয়ের নাম কি?
মুজিবুর।
মুজিবুর। ওর ফলের দোকান আছে বুঝলেন, খালি দাড়ি মেরেছে আর পচা ফল ভরে দিয়েছে, দিয়ে এখন এবারে আমাকে থলি করে দিচ্ছে আর কাঁদছে আর বলছে দোয়া করবেন হ্যাঁ গো, ওয়াই আমি পার করতে পারি। আপনারা কি বলছেন? আহা, বড় ভদ্রলোক, ছেলেকে আমার কাছে দিয়েছে। স্বামী স্ত্রী দুজনাই আমার দারুণ খাতির করে, আব্বাজান বলে, আমি ভালোবাসি। আমি আপনাদিকে বুঝাতে চাইছি, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা। এরপর একটা হাদিস বলবো, এটা কোরআন বলছিলাম, এবার একটা হাদিস। একজন লোক মরুভূমিতে সফর করছেন, উটের পিঠে খাবার পানি সব আছে, দিয়ে গাছতলায় বসে ঘুমিয়ে গেছে। উঠে দেখছে উটটা নাই, মরুভূমি, অনিবার্য মৃত্যু, পানি নাই, খাবার নাই। অনেক খুঁজে না পেয়ে গাছতলায় এসে বসে ঘুমিয়ে গেছে। ঘুম ভাঙার পরে দেখছে উটটা দাঁড়িয়ে আছে, উটের পিঠে খাবার পানি সব আছে। তখন এত খুশি হয়েছে লোকটা, আল্লাহকে বলছে তুমি আমার বান্দা, আমি তোমার মাওলা। ভুলে উল্টো পাল্টা হয়ে গেছে। আল্লাহ বলছেন এই লোকটা উটের ওই মাল ফিরে পেয়ে যা খুশি হয়েছে, তার থেকে আমি তার উপরে খুশি যে তৌবা করে। তৌবা বাংলা হচ্ছে, উর্দু হচ্ছে তায়েব হোনা, মানে ফিরে আসা, যেখানে ছিল আর থাকবো না, আজ থেকে ফিরে যাচ্ছি। তো যে তৌবা করে আমি তার উপরে এই রকম খুশি হই। এই লোকটা যেমন খুশিতে বলছে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার মাওলা, খুশিতে উল্টো পাল্টা, ওই রকম আমি তার উপরে খুশি হই। গুণীজনেরা কি বলল মুমতাজ বাবা, ইয়াসিন বাবু, জানি না, আমি বলছি সব ভাইকে, আজকের এদের এই জলসার বরকতে তৌবা করে নেন, ভালো হয়ে যান, সৎ হয়ে যান। তা না হলে আমার মতো কমিনা কম যাচ্ছে আমারকে আল্লাহ এখানে বসাতো না। একটা গাছে চাপলে দশটা গাছের পরে মাটিতে নামতাম, যার বাগানে চাপতাম আম নিয়ে তারই মাথায় মারতাম। এখানে এই সালার হচ্ছে মুর্শিদাবাদের একটা মারাত্মক জায়গা, আর মুর্শিদাবাদ জেলা হচ্ছে নবাবদের। একটা লোক এইরকম দেখান দিন মুর্শিদাবাদে তিনটে ছটা, ছটা নটা, নটা বারোটা, একদিনে তিনটে শো দেখেছে। কে বলছো দাঁড়াও?
উল্কা বই দেখেছি, উল্কা, উনিশ নয়া টিকিট, সিনেমা হল গলসি, তিনটে ছটা, ছটা নটা, নটা বারোটা। আমি একলা লই, তিন চার বন্ধু, রাতের বেলায় ঘর যাব, দিয়ে শাঁখ চিন্নির মা, আগে মেয়েরা বলতো। আর তাল কুড়ুতে গেলে আমাদের থেকে যারা একটু সিনিয়র, একটু বড়, তারা গাছে পা ঝুলিয়ে বসে থাকতো, পাটা নামিয়ে মাথায় ধাম করে মেরে দিয়ে বলতো শাঁখ চিন্নির মা, মানে ওরা পালিয়ে গেলে আমরা তাল কুড়ুবো। কিন্তু আমরাও তো সেই রকম ছিলাম, ফট করে ধরে নিতাম, এই শালা এই তো পা মনে হচ্ছে, যে চেনে যখন নামাচ্ছি বলছে ছেড়ে দে ছেড়ে দে পড়ে যাবো, তখন তাহলে এরাই বটে রে। আপনাদেরকে বুঝাচ্ছি, যদি বুঝে এসে যায়। সেই সব করে বিখ্যাত নাঙ্গুলে আমি আমি নাঙ্গল ধরলে আব্দুল গানি মোল্লা আলে দাঁড়িয়ে বলতেন আমার বাপকে, আব্দুল করিম তোর ছেলে মারাত্মক নাঙ্গল ধরতে পারে। ধান রোয়াতাম, বিষ টানতাম, যে বুঝা মাথায় করে নিয়ে যেতাম, দু তিন জনাকে নিতে হবে। এটা কেন বলছি? এখানে এসে বসে আছি বলে। আল্লাহ কত ভালো, তার কাছে কাঁদলে, তার কাছে ফিরে এলে সে জায়গা দান করে। গুণীজনেরা, গরিবের ছেলে, কোনো রকম সংসার চলে, কোনো রকম ইয়াসিনকে নাসিমকে ওসিমকে আল্লাহ মানুষ করিয়ে দিয়েছে, হজ করিয়েছে, ওমরা করিয়েছে, আর পঁয়তাল্লিশ ছেচল্লিশ বৎসর পুরসা মাদ্রাসায় পড়াচ্ছি। কত বড় দয়ালু আল্লাহ, কত মেহেরবান, বেনিয়াজ পাক। আপনার দুতলা বিল্ডিং, এই আমাদের ইউসুফের বাপ বাড়ি করেছে, দারুণ বড় বড় কামড়ে ফুলের গাছ, ফলের গাছ, দারুণ বাড়ি করেছে। এবার একটা কাজ করুনি রেখেছে, সে পুষতে পুষতে সিঁড়িতে একটু ধুলো লেগে আছে। ইউসুফের মা বললে, এখানটা পোঁছা হয় না, এখানে তুমি কাল থেকে কাজে এসো না, তুমি চলে যাও। আল্লাহ বলছে, তোদের সারা জীবনের কত ত্রুটি, কত ভুল, কোনোদিন বলেছি মসজিদ থেকে বেরিয়ে যা? কোনোদিন বলেছি আমাকে ডাকতে পাবি না? চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ব্যভিচার। একবার মসজিদে এসে বল আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তো সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠমনেরা, সবাই একবার আল্লাহ আসতে বলুন, ইনশাআল্লাহ আমরা কাল থেকে পাঞ্জেগানা নামাজটা পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমাদের ওখানে ফজরের নামাজ হয় সাড়ে চারটা, পাঁচটা, পাঁচ সাড়ে পাঁচটা। আপনাদের এখানে ফজরের নামাজ কখন হয়? নটায় না দশটায়? হ্যাঁ, একই টাইমে হয়ে যাবে।
তাই নি? তাহলে ফজরের সময় প্রস্রাব করতেই হবে, পায়খানা করতেই হবে, বিছানাই করতে পাবেন না। তা সেই সময় দুরাকাত নামাজ ফরজ করেছে আল্লাহ। বেটাইমে লয়। দশটায় যদি ফজরের নামাজ হতো আপনি মাঠে থাকতেন, নাহলে অফিসে পড়া যেত না। তারপরে ন ঘন্টা স্ত্রী পুত্র পরিজন বিনোদন রুজি রোজগার, তারপরে ভাত খাবে চারটি, গা মুখ ধুয়ে নাও, নিয়ে চার রাকাত নামাজ পড়ে ভাত খেয়ে নাও। এরপরে আসর বেড়াতে যাবে, একটু ফুর্তি করবে, একটু চা পান করবে, চার রাকাত আসরের নামাজ পড়ে নাও। এরপরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা চলে যাচ্ছে বাসায়, আপনারা ফিরছেন বাড়িতে, তিন রাকাত নামাজ পড়েলেন। এরপরে শুতে যাবেন, স্ত্রীকে বলুন ভাত রেডি করো, আপনি উজু করে চার রাকাত এশার ফরজ নামাজ পড়েলেন, তিন রাকাত বেতের জান্নাত। একটা লোক দাঁড়িয়ে বলুন, বেটাইমে নামাজ ফরজ করেছে কোনটা? একটা লোক। এই বাবারা, আহা হা, কি দয়ালু। আর এই যে ভোট, এই যে ফাংশন, এই যে জালসা, যত রকমের চিঠি, গোলাম কিবরিয়া আমাদের গ্রামে একটা ফাংশন হচ্ছে, তোমাকে নিমন্ত্রণ করছি। ব্যাংকের ম্যানেজার, my dear brother, আপনার ব্যাংকে লোন আছে, আপনি কিন্তু ইন্টারেস্টটা দেন নাই, আপনি কাল দেখা করুন। থানার বড়বাবু নাম করে, একমাত্র আল্লাহই ডাকে বেনামে। আজান হয় এখানে, আল্লাহু আকবার, আব্দুর রহমান চলে আয়, এরম বলো তো, এ হেসো না। আল্লাহ কারোর নাম ধরে ডাকে না। সারা রাত যদি কাঁদো ঋণ শোধ করতে পারবে না। আল্লাহ কারো নাম ধরে, আর ও চার টাকা পায়, বলছে বেরিয়ে আয় শালা তোকে দেখছি, চার টাকা। আর আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে পানি করেছি, নাপাক পানি থেকে তৈরি করেছি। কি আপনার দিকে সংকোচন প্রসরণ, কি কবজি, কি কোনো কি করলাম বলুন, কি ক্রিকেট খেলা দেখো নাই নাকি জীবনে? তো বলতে পারছো না? বল, ওরে ক্রিকেট খেলা রে, তো কার কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে বলো? ষাট বছর ক্রিকেট খেলছে বলে কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে, একজনের নাম বলো।
তাহলে নামাজ পড়বে না? যে কি গিরিজ ভরে রেখেছে, খালি গিরিজটা যদি শুকিয়ে দেয় খালি গা মায়ে ভাত বিলিয়ে বেড়াতে হবে। তুমি খাও, তুমি খাও, বলো তুমি খাবে না, বলে না আমি খাবো না, তোরা খা। এইটা তো আর ঘুরছে না, খাবে কি করে? আর আল্লাহ বলছে দেখবে একটু বাড়িয়ে দেবো কি, হাতটা এইখান পর্যন্ত। এবারে ভাত নিয়ে খালি বলছে কে খাবি খা, কে খাবি খা, মুখকে তো যাচ্ছে না, কিন্তু সমস্ত শ্রোতা হাতটা একবার বেঁকিয়ে দেখুন, কি মা, এক চুল বাইরে যাবে না। বলুন আল্লাহু আকবার, কি মা। আবার একটা ভাত যদি বেরিয়ে চলে আসে, শাশুড়িকেও দেখতে হবে না, শ্বশুরকেও। ব্রেন ফোন করলে হ্যালো, একটা ভাত বেরিয়ে চলে যাচ্ছে, বাঁ দিকে দেখো ঠোঁটে লেগে আছে, সঙ্গে সঙ্গে জিভ বললে where are you going now, চল ভেতর দিয়ে। এ নামাজ পড়বে না? যেমনি গেল দাঁত বললে কোথা গেলি রে, কড়াম করে দিলে। আহা আহা, কৃপাবান করুন। বিশ্ব নবী বলছেন খেতে খেতে কথা বলল না। কেন? জিহ্বা একটা কাজ করছে, মাছ মাংস ভাত মুড়ি যা খাচ্ছ ও চিবাচ্ছে দুটো কয়েসের দাঁতে। সেই সময় যদি বলো ওই রসগোল্লাটা আমাকে দে তো, জিভ বলতে গেলে দাঁতকে যেতে হবে, ও মনে করছে বোধহয় গোস্তর খান্ডা, এ সারা জিভটা কেটে গেল। এ বিশ্ব নবী বলে গেলেন চোদ্দশো বৎসর আগে, খেতে খেতে কথা বলো না। বলুন আল্লাহু আকবার, কি কৃপা। আর আপনাদিকে সালার নবাবের দেশ, আপনাদিকে গোলাপ পানি দিয়ে, মধু দিয়ে, সাগরের পানি দিয়ে, ঝর্ণার জল দিয়ে তৈরি করেনি। কি হলো দাঁড়ালি কেন রে, বস। আমি আলাদা লোক, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি, দেখবি শালা কি হবে। এখন আবার মমতার কাছে যে যদি বলিস দিদিমণি দিদিমণি আমাকে মেরেছে, এই দাঁড়াইছে, এই একটা কিছু করবি আজকে, লে লিলে হলো লিয়া, তা লাইন করে দিবি আমাকে তোর নান শ্বাসের সাথে। এই কি বললাম গো, মমতার কাছে যে একজন বলছে দিদিমণি আপনি মুখ্যমন্ত্রী, আমার স্বামী আমার স্ত্রী আমাকে খুব মেরেছে। বলে অনেকদিন তোরা মেরেছিস, এখন মারবে যা সর। পঞ্চায়েতে যেয়ে বলছে দিদিমণি আমার স্ত্রী আমাকে মেরেছে। বলে আমি পঞ্চায়েতের প্রধান এখন, আমার নাম ববি, যা বেরো দূর হ। মানে এখন মেয়েদের হাতে মার, যত খাবি খা, প্রচুর চালাইছিস, আজ খেয়ে এলে জান ভরে। এ বাবা, এ মেয়েকে সৃষ্টি করেছে? এই মেয়ে কোথা থেকে হয়েছে? গোলাপ পানি থেকে? তবে কোথা থেকে? স্টিল থেকে, প্লাইউড থেকে, বাঁ পাঁজরের হাড়ে।
বাঁ পাঁজরের হাড়ে। সেই কারণে বিশ্বনবী বলেছেন মেয়েরা একটু ব্যাঁকা হবে, সোজা করতে চেও না, ভটাম করে ভেঙে যাবে। সেখানে আমার ওয়াজ শুনবেন, মেয়েরা যদি বলে দিনের বেলায় চাঁদ উঠে চায়, তুমি বলবো পূর্ণিমা মনে হচ্ছে, চা করে দিবে। আর যদি বলো তুই কানা নাকি, দিনে কোথা চাঁদ পাবি, বলে তোমার তোকে ছানি পড়েছে নাকি, ভৈরব দে গোয়ালে মাথায় দেখো। নবীজি কি বলতে চাইছেন? মেয়েদিকে মানিয়ে নিয়ে চলবে। সেই কারণে আমি ওয়াজে বলেছিলাম, আজ আবার বলে দিয়ে যাচ্ছি, ভালো করে মনে রাখবেন। কি দেড়শো টাকার যদি শাড়ি কিনে আনেন এই আপনার দিকে সালার থেকে, স্ত্রীকে বলবেন সাড়ে সাতশো টাকা, এক পয়সা কমে হলো না। স্ত্রী শাড়িটাই চুম খাবে, বাক্সই ভরে রাখবে, আর আপনি মসজিদে যেয়ে উজু করে বলবেন, আল্লাহ ব্যাঁকা হাড়ের তৈরি, তোমার নবী বলেছেন তুমি এ জাতকে চেনো, সেই ভয়ে সাতশো বলেছি, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। লোকরা বলবে শালা সাতশো সাতশো করছে কেন, ঘরে আগুন লাগিয়ে গেছে। এই আমার কথাটা মনে রাখবে, করে দেখবে, করে দেখবে। হ্যাঁ কে ওই যে তৌবা করতে পাবে, ওটা স্ত্রীকে বশ করবার লেগে। ছি ছি ছি, রাতের বেলায় বলতে হবে তোমাকে এত ভালোবাসি, আমার কলজে ফেটে যাচ্ছে, আমরা নাটি কিছুই নয়, ওটা খালি মুখে বলছে, তবু যেন কায়দা করে চলে। এই যে আমি এখানে এসেছি সালারে, এই আমাদের এই আমাদের ইউসুফের মা কত রকমের যে খাবার করেছে, আবার দেখছি পাইচা রাঁধা, আবার দেখছি টিকিয়া, আবার কাবাব। আমি ঘরে যেয়ে কাল কি বলবো জানেন আসমার মাকে, বহু জায়গায় খেয়েছি, তোমার হাতের মতো রান্না কোথাও পাই নাই। দেখবে সকালে লাল চায়ে ঘি দিয়ে দিবে, খান আপনি খান, জান জুড়িয়ে যাবে। আর যদি বলি তুমি কিছু রাঁধতে জানো না, ফিদ ফিদিনি সালার গেলাম কি রান্না, তখন দেখবেন নুনও দিবে না, আর আপনার গড়িয়ে যাবে ডাল পেয়ালা থেকে পানি পাড়া। সেখানে ওটা ম্যানেজ করা বলে এটাকে, কি করা বলে? ম্যানেজ করা। তোমার হাতের মতো রান্না কোথাও হয় না। কিন্তু আমি তো জানি সালারের হালুয়া ভালো, রান্না ভালো, সালার মুর্শিদাবাদের একটা বিখ্যাত জায়গা, কিন্তু ঘরে ওটা আমাকে কায়দা করে বলতেই হবে, তা নাহলে আসমার মাকে পাকানো যাবে না। হ্যাঁ, গাওয়া ঘি দিয়ে ভাত, কষা গোস্ত, এখন গোস্ত খায় না বলে আমাকে মাছ দেয়, তার উপরে একটু শাক, তার উপরে একটু ডিম ভুজা, নানা রকম সুন্দর করে খাক। কারণ আমি বলি তোমার মতো আমার হাতের মতো রান্না কোথাও দেখি নাই। কিন্তু আমি তো জানি ও রাঁধতে জানে না, ওটা হলো কায়দা। সেখানে এরা জলসায় দাওয়াত দিয়ে বলে, বল সাহেব কী খাবেন? এমন আমি দেখো বাবু গরুর গোশ খাই না, পোলট্রি মুরগি খাই না, মাছ হলে একটু ভালো হয়। তোরা বললে দেশি মুরগি, বল ওটা মনে মনে করছি কিন্তু বলতে পারছি না, শরম লাগছে। তোমরা যখন বলে দিলে তখন করবে।
এ বাবা, আমার আজকের বয়ানের গোড়ার ডগ হচ্ছেই আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইব, বলুন ইনশাল্লাহ।